আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই জোড়াটি বিক্রি হবে। অ্যান্ডালুজিয়ান ড্রাগন হোমা, সম্পূর্ণ অরিজিনালি ইম্পোর্টের কবুতর। যদি কোনো ভাই নিতে চান তবে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম আলোচনা সাপেক্ষে। সম্পূর্ণ রানিং জোড়া, এটা নর আর এটা হচ্ছে মাদি। সম্পূর্ণ রানিং জোড়া। যদি কোনো ভাই নিতে চান তবে অবশ্যই যোগাযোগ করবেন। আবারও ডাক দেখিয়ে দিচ্ছি, ডাক দেখেন সেরকম। আরেক জোড়া মাক্সি হোমা, এগুলো বিক্রি হবে। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করতে পারেন। দাম রিজনেবল। এক জোড়া মিলি সেরকম সাইজ দেখতেই পাচ্ছেন। এটাও রানিং, এটা মাদি, এটা নর। এটা আমার খামার। এটা এখানে ডিম আছে, এই জোড়া, এই আরেক জোড়া বাচ্চা 9 পরের, 9 পরের বাচ্চা। বাবা এগুলো বিক্রি হবে।
এই জোড়া বিক্রি হবে যদি কোনো ভাই নিতে চান, নতুন কবুতর। এই যে আরেক জোড়া।